হ্যালো গাইজ, আমার ব্লগে তোমাদের welcome জানাই, ঠিক আছে? আজকে হচ্ছে 9 তারিখ। ডিজিটালভাবে, ডিজিটাল খেপা, ডিজিটালভাবে নয়, ডিজিটালভাবে আমি ভিডিও বানাচ্ছি, ঠিক আছে? আমি এখন যাচ্ছি ভিডিও বানাতে, ঠিক আছে? ভিডিও বানার বাদে দেখাবো যে কেমনভাবে এডিট করি, কেমনভাবে কি করি, ঠিক আছে? আমি আজকে লং ভিডিও বানাবো না, কারণ লং ভিডিওর লোকের অসুবিধা আছে, ঠিক আছে? আর তারপরে লং ভিডিও বানাবো নাই, শর্ট ভিডিও বানাবো। তারপরে শর্ট ভিডিও বানার বাদে লাইনি, তারপরে ঘর চলে আসবো, এখানে গেম খেলবো, গেম খেলে নিয়ে ঘুমাই নেবো, খাই নিয়ে ঘুমাই নেবো, ঠিক আছে? তারপরে যদি নেট থাকে তাহলে রিলস মিলস দেখবো, ওটা আর কোনো ব্যাপার নাই। হ্যাঁ, ঠিক আছে। আর একটু দেখ গাইজ, আমার এই চ্যানেলে, এই ব্লগ চ্যানেল বটে, ঠিক আছে? ব্লগ চ্যানেলে আমার স্ট্রাইক পড়ে গেছিলো, স্ট্রাইক নয়, ক্লেম, ক্লেম, ঠিক আছে? এই লাইব্রেরি থেকে নিয়েছিলি, তারপর ক্লেমটা ঘুচালি, অন্য মিউজিক দিলি না, মিউজিক দেয়নি, অন্য মানে একদম ডিলিট করে দিয়েছি সং, মানে ব্যাকগ্রাউন্ড। ভালো ফিচার এআই দিয়ে রেখেছে, ভালো ফিচার, মানে কথাটা ঠিক আছে, কিন্তু মাঝে ব্যাকগ্রাউন্ড চলে গেছে, ঠিক আছে? আর আমরা যাচ্ছি এখন ভিডিও বানাতে, আর আমরা আছি এখন, এটা কি বলে রে, ওয়াটারশেড, ঠিক আছে? এই যে আমাদের মাতর বাঁধ, ঠিক আছে? মাতর বাঁধের এটা মাঝের বাঁধ, এই বাঁধের জল ওই দিকে যায়, আর ওই দিকে আরেকটা বাঁধ ডোবার পাড়া আছে, ওই ডোবাটা জল এইখানে আসে, এইখানে তার দুটো বাঁধের একখানে জল মিশে বলে এটার নাম দেওয়া হয়েছে ওয়াটারশেড, ঠিক আছে? আর আমরা এখন তোমাদেরকে কি দেখাবো, কি দেখাবো? বালহাঁস না, বালহাঁস না, পানকৌড়ি। ওই দেখো, জুম করলে দেখা যাবে, কিন্তু আমার ক্যামেরারও তো জোর নেই, ঠিক আছে? কিছু বলার নেই। যদি আপনারা দেখতে পেয়েছেন তাহলে কমেন্টে বলুন। আর কথা হচ্ছে যে আমার কথাগুলা একটু পাল্টা পাল্টা লাগছে নাকি? ঠিক আছে। আর আমরা এখানে সকাল সকাল পটি করতে আসি, ঠিক আছে? কারণ আমরা জানোয়ার, তাই পটি করতে আসি, ঠিক আছে? মানুষ নয় আমরা।
আর কথা হচ্ছে যে আমরা আগে এই জায়গাটাতে ভিডিও বানিয়েছি অনেক, যেটা আমাদের মেন চ্যানেলে আছে, ঠিক আছে? মেন চ্যানেলের নাম হচ্ছে IND Fun Star Gang, IND Fun Star Gang। ওখানে তোমরা যাও, ওখানে অনেক ফানি ভিডিও আমরা ছেড়েছি, প্রায় 101টা ভিডিও ছাড়া হয়েছে, ঠিক আছে? ভিডিও কতগুলোতে ভিউজ আসেনি ঠিক মতো, কিন্তু ওই ভিডিওগুলো আমি ডিলিট করিনি, কারণ পরবর্তীকালে কাজে লাগতে পারে। কিছু কাজে লাগবে না, তাও কাজে লাগতে পারে, ঠিক আছে? আর এই যে এইটা হচ্ছে আমাদের কাঠ রাখার জায়গা, মানে কাঠঘর। মানে এই যে চুলাগুলো দেখতে পারছেন, এইখানে একটা করেছি, এইখানে একটা করেছি, ওইখানে দেখাচ্ছে না, ঠিক আছে? ওইখানে চুলাগুলো আমরা করেছি, কারণ আমরা এখানে ফিস্ট বা পিকনিক করেছিলাম, ঠিক আছে? এইখানে রান্না হয় এই যে এই জায়গাগুলোতে, আর আমরা এই জায়গাতে খাওয়া হয়। সেটা আপনাদেরকে জানুয়ারির কত তারিখে জানি না, কিন্তু জানুয়ারি মাসে আপনাদেরকে জানানো হবে। 1 জানুয়ারি না হয়নি, কারণ জানিনি, ঠিক আছে? যাই হোক, আমরা তাহলে এখন ভিডিও বানাইনি। আর এই খেপাচোদা, খেপাচোদা মানে খেপা মুখ তোমাদের কেমন লাগছে? মানে খেপলার মতন লোকটাতে কেমন লাগছে? এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে তোমাদের লাইক করতে হবে, অবশ্যই লাইক করতে হবে। আর এরকম যদি ভিডিও পেতে চাও তাহলে সাবস্ক্রাইব করে রাখো। আর ঠিক আছে, আর আমার সাথে আছে লালটু। আর এমনিভাবে মাথায় কিছু ঘুরতেছিল, তার লাগে এমনি বানালে, কিছু মনে করবে নাই। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করো, তাহলে এমনি বানাবো, খেপার মতন বানাবো, পাগলা বলে লাগে, পাগলা বলে, ঠিক আছে? দেখ, পাগলামো ভালো লাগে, পাগলা আর বিন্দাস রো, ঠিক আছে? পাগলারাই ভালো থাকে। লালটু হাসছে মুচকি মুচকি, এই ভালো মুচকি হাসি দেখিলা, ঠিক আছে? ইয়ার নাম লালটু মাহাতো, ইয়ারও ব্লগ চ্যানেল আছে। ই যায়নি কখনো কখনো ব্লগ বানায়, ধান ঝাড়তে ঝাড়তে ব্লগ বানায়, ঠিক আছে?
ইয়ার চ্যানেলের নাম হচ্ছে লালটু মাহাতো ব্লগ, ওটাই তো? হ্যাঁ, লালটু মাহাতো ব্লগ। তাহলে এতটাই। যদি ভালো লাগে তাহলে কমেন্ট অবশ্যই করবে, কারণ এমনি ভিডিও বানাবো আমি না, এমনি ভিডিও বানাবো না যদি কমেন্ট না করে তো। ঠিক আছে, রাখছি, মানে রাখছি মানে আজকের মতন। পরবর্তীতে পরে মানে নেক্সট ভিডিও আসছে, নেক্সট ব্লগ আসছে, ভিডিও আসছে মানে ফানি চ্যানেলে, ঠিক আছে। আর দাঁতগুলো আমার হলুদ হলুদ লাগছে নাকি, যেন গু খাই আসছে নাকি? এবারে চকচকে যে। ঠিক আছে, রাখছি।